আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ছোট্ট পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই পেজটা দেখার জন্য। আপনারা পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরিবারে যেই রান্নাটাই খাই ওটাই শেয়ার করি, কারণ শেয়ার করি এই জন্য যেহেতু আমরা ব্লগ ব্লগিং করছি, ফেসবুকে কাজ করছি, এই জন্যই শেয়ার করি, না হলে শেয়ার করতাম না। তো আজকে রান্না করছি ডিম পাড়া মুরগি, সাথেই থাকুন, দেখতে পারবেন। ডিম পাড়া মুরগি খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। এটা দেশি মুরগি, একেবারে দেশি মুরগি। মুরগিটা আমি ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, হাঁসের মতো কেটে ধুয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, বেরেস্তা করে নিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এরপরে মাংসটা আমি দিয়ে দিলাম। <clears throat> সাথেই থাকুন আর আমাকে সাপোর্ট করুন। কই গো আমার আপুরা ভাইয়ারা, নতুন আপুরা পুরাতন আপুরা সবাই চলে আসুন আমার পেজে। আপনাদেরকেও আমার পেজে আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আমরা অ্যাক্টিভ হয়ে যাই, সবাই সবার পেজকে সাপোর্ট করব, লাইক কমেন্ট করব। সাপোর্ট করলে কিচ্ছুই হবে না, ফলো করলেও ক্ষতি হবে না, তাহলে কেন করব না? আসুন, ফেসবুক মামা তো বলেছে সবার পেজ বেশি বেশি করে দেখতে, লাইক কমেন্ট করতে, তাহলে আমাদের বন্ধুত্বটাও বেড়ে যাবে, আমাদের এঙ্গেজমেন্টও বেড়ে যাবে। তো আমার মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, হাঁসের মাংসের মতো করে কষিয়ে নিচ্ছি। তো মাংস হয়ে গিয়েছে, এখানে বেগুন ভাজি করছি। বেগুন ভাজি চার পিস আগে করেছি, পুড়ে গিয়েছে। আমি ওদিকে ছোটো চিংড়ি মাছের মেখে দিতে গিয়ে এসে দেখি পুড়ে গিয়েছে, তো ওগুলো ফেলে দিয়ে চার পিস ভেজে নিচ্ছি। আর এই যে কুচো চিংড়ি, কুচো চিংড়ির ভাজি খেতেও অনেক মজা, আমার খুব পছন্দ। যাদের অ্যালার্জি আছে তারা খেতে পারে না, কিন্তু আমি, আমারও অ্যালার্জি আছে, খুব পরিমাণে বেশি না, কিন্তু আমি খাই, আমার ভালো লাগে। এভাবে মেখে দিয়ে ছোট চিংড়ি ভাজি করলে অনেক ভালো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।